অনলাইন অ্যাগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন তো দর্শক চলুন আজকে আমি এমন একটি মেশিন আপনাদের দেখাবো এবং এমন একটি আধুনিক মেশিন নিয়ে কথা বলবো যেটি একটা ছোটখাটো ব্যবসা চালু করার জন্য সবচেয়ে পারফেক্ট মেশিন কি সেই বেস্ট মেশিন সেই মেশিনটির বিষয়ে জানার আগে একজন ভাই সরাসরি আমাদের অফিসে আসছেন এবং আসার পর মেশিনটির কাজ কি এবং কিভাবে তার কার্যকারিতা কাজ কিভাবে করে সমস্ত কিছু উনি নিজের হাতে দেখে নিছে

তো আপনি ইংলিশ ইঞ্জিনিয়ার অবশ্যই ইনশাল্লাহ ছোটখাটো ব্যবসা চালু করে বড় পোজা নিয়ে যেতে পারবেন তো ভাই আপনি কি কি মনে করেন যারা নতুন উদ্যোক্তা আছে তো প্রথম তো এই মেশিন তো আগে কেউ দেখে নেই যারা নতুন যারা নতুন উদ্যোক্তা তারা কি নিতে পারে ভাই আপনার মতো নিতে পারে ইনশাল্লাহ আচ্ছা ইনশাল্লাহ তো ভাই ভাই যে তুমি নতুন উদ্যোক্তা সেই ক্ষেত্রে যারা অন্যান্য নতুন উদ্যোক্তা কাস্টমার ভাই আছেন অবশ্যই মিষ্টি ক্রয় করে একটি প্র বড় অঙ্কের মোটা অঙ্কের প্রফিট পাবেন মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার ইনকাম করা সম্ভব যদি আপনাদের এলাকায় কাস্টমারের চাহিদা থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা চাইলে ভাইয়ের ভাইয়ের মতো সরাসরি আমাদের অফিস ভিজিট করে একদম নিজের হাতে চাইলে নিজের হাতে ভাঙা নিতে পারবেন ধান কিংবা চাল ভাঙা নিতে পারবেন ভুট্টা আলো ভাঙা নিতে পারবেন আর যদি মনে করেন যে না ভাঙ্গা নেওয়ার কোনো প্রয়োজন নাই সেক্ষেত্রে অ্যাডভান্স করে দিলে আমরা

ষোরাশি আসার পর সেম বাই সেম তো সেম তো পাই আচ্ছা আপনি ইউটিউবে যেমনটা দেখেছিলেন দর্শক আপনারা নিজের ছবি দেখুন উনি ইউটিউবে যেমনটা দেখেছিল আহ সেম মেশিন এখানে আসার পরে উনি ক্রয় করেছে তো সেক্ষেত্রে প্রতারিত হওয়ার মতো কোনো চান্স নাই আপনারা যদি মনে করেন যে না আমরা বিভিন্ন জায়গায় টাকা দিয়ে প্রতারিত হয়েছি আর প্রতারিত হতে চাচ্ছে না অনলাইন অ্যাগ্রো কোম্পানি লিমিটেডের সাথে যোগাযোগ করে যে কোনো ধরনের মেশিন ক্রয় করতে পারেন পাশাপাশি তিন মাথাওলা ম্যাজিক মেশিন যে রাইস মিলটি ক্রয় করতে পারেন এই মেশিনটি যারা ক্রয় করতে চাচ্ছেন অনলাইনের মাধ্যমে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন এবং যারা অফিস আসতে চাচ্ছেন ঢাকা অফিস আসবেন আর প্রথম অফিস হলো ঢাকা অফিস ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ব দিকে সোজা আসকোনা রোডের নদ্যাপাড়া বৈশাখীর মোড় এটা হলো প্রথম শাখা এবং বগুড়ার শাখা হলো ফটকি ব্রিজ সংলগ্ন সাদাপুর ফুলতলা বাজার মাদ্রাসা মার্কেট এটা হলো দ্বিতীয় শাখা তো এরকম নতুন নতুন মিশিনের ভিডিও পেতে দর্শক আমাদের পাশে থাকুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এই পর্যন্ত দর্শক সুস্থ থাকুন ভালো থাকুন আসসালাম আলাইকুম